হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ বিন্দাস আছি। তো আজকে চিন্তা করলাম আজকে একটা challenge vedio করি, সেটা আমি আর আমার বর মিলে, তো দুজনে মিলে challenge vedio করব। তো কি challenge vedio করব বলো তো কি করব? আমার বর এনে দিয়েছে এগুলো আমার গাছের উচ্ছে চ্যালেঞ্জ করব। তো দেখবো 1 মিনিটের ভেতরে উচ্ছে বর একটা খাবে, আমি একটা খাবো। তো দেখবো কে খেয়ে নিতে পারে 1 মিনিটের ভিতর। যদি না পারে পরেক্ষণে দুটো উচ্ছে তার খেয়ে নিতে হবে। তো আমার ভিডিওটা কেমন হচ্ছে বলো, ভালো লাগবে কি? তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর তোমরা কি কি challenge vedio করাতে চাও আমায় দিয়ে সেটাও কমেন্ট করে জানিও, যে এই ভিডিওটা তুমি অ্যাপ্লাই করো তোমার বরের ওপরে।
চলো
তো চলো এখন উচ্ছে খাওয়া খাই করি দুজনে। এদিকে আমার দেখো আমার ছানা উল্টে গেছে। তো চলো এই দুটো উচ্ছে যদি না খেতে পারে বর, তাহলে এই দুটো উচ্ছে তার খেতে হবে, আর আমিও যদি না খেতে পারি আমাকে ওই দুটো উচ্ছে খেয়ে নিতে হবে। তো একটা উচ্ছে আমার বরের, একটা উচ্ছে আমার। বাবা তিতা তো আমার দু চোখের বিষ।
চল
তো চলো আসো এদিকে সরে এসো। মিষ্টি থাকুক, কোনো অসুবিধে নেই, মিষ্টিকে কোলে কোলে নিই। কি করবো বলো, আমার বাড়িতে তো এক্সট্রা লোক নেই যে তার কাছে বসিয়ে রেখে তারপরে করবো। তো আমরা তিনজনে চলে এলাম। তো তোমার টাইমিংটা বার করো।
করছি
তো দেখো আমি টাইম সেট করে নিয়েছি, 1 মিনিট টাইম সেট করে নিয়েছি।
1 মিনিটে।
তো আর বর জল আর উচ্ছে নিয়ে নিয়েছে, নিজে থেকেই নিয়ে নিয়েছে।
আমার মেয়ে খাবে উচ্ছে।
তো তো দেখো তাহলে স্টার্ট করি।
হচ্ছে
তো স্টার্ট করলাম।
করো।
দাঁড়াও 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 দাঁড়াও, ফোন অফ হয়ে গেছে। স্টার্ট করছি, স্টার্ট now. পুরো কচর মচর করে খেতে হবে, ওরকম করে খেলে হবে না, ওরকম করে খেলে হবে না কিন্তু। কচর মচর করে তাহলে দুটোই খেতে হবে, সেই বুঝে দুটো খেতে হবে কিন্তু,
গঙ্গা।
সব শুদ্ধ খেয়ে নিতে হবে। অত জানি না। 33, 34, 35।
চেবা চেবা পুরো দেখাতে হবে বন্ধুদের, আ করে তোমার গালের ফিনিশ করে দেখাতে হবে আছে কিনা। 51, দুটো খেতে হবে, দুটো খেতে হবে। ফিনিশ ফিনিশ, 1 মিনিট ফিনিশ হয়ে গেছে। তো ফিনিশ হয়ে গেছে, আমার বর কিন্তু পারিনি, ও দুটো তাহলে ওর খেয়ে নিতে হবে। তো বর তো জল ফল খেয়ে গুলো হয়ে চলে এসেছে, ও খেতে পারিনি। আমার মেয়ে হাসছে, দেখো, খাবি খাবি উচ্ছে খাবি, উচ্ছে খাবি, উচ্ছে খাবি, এই আমার মেয়ে খাবে। তো এখন আমার পালা, তো চলো আমি এবারে খাই। আমার উচ্ছের গন্ধ ভালো লাগে না একদম, তো খাবো কি করে কি জানি জানি না। আমিও যদি খেতে না পারি তাহলে কারোরই দুটো উচ্ছে খেতে হবে না। আমার বরকে দিয়ে আমি বদমাশি করলাম। আবার গন্ধ, আমি তো ভালোই না। আমিও খেতে পারিনি, ও খেতে পারিনি, তা দুজনে আমরা কেউ খেতে পারিনি, তাই জন্য দুজনেই বেঁচে গেছি।
লাস্টের সময় বেঁচে গেলাম।
আমিও খাবো না, ও খাবে না।
চলো
বিচ্ছিরি খেতে। আমি আর তিতা ফিতা দিয়ে কখনো চ্যালেঞ্জ করবো না। নেক্সট আবার আমি challenge vedio করব। আর তোমরা যদি কেউ আমায় বলো যে এইটা নিয়ে তুমি challenge vedio করো, তাহলে আমি সেইটা নিয়ে করব।
সেটা কি ভিডিও
তো আপাতত আমি ফের অন্য ভিডিও নিয়ে ফের আসছি, ঠিক আছে? তো কেমন কেমন লাগছে প্লিজ বলো, কমেন্ট করো কিন্তু, ঠিক আছে?
আর কমেন্ট করে
তো চলো টাটা, বাই।
চলো টাটা।